সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, তালের রস দিয়ে কেক পিঠার তৈরি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি তালের রস, হাফ বাটি প্যাকেটের আটা, হাফ বাটি চাউলের গুঁড়া প্যাকেটের, হাফ বাটি প্যাকেটের সুজি, স্বাদ মতো চিনি, কুচি করে রাখা নারকেল। তো আপনারা কুচি করার পরিবর্তে নারকেলটা কুড়িয়েও দিতে পারেন। একটি ডিমের সাদা অংশ, পরিমাণ মতো সয়াবিন তেল, হাফ চামচ ছোটো চামচে বেকিং পাউডার। তো নাড়াচাড়া করে একটি ডো তৈরি করে নেব। তো খানিকটা সময় নিয়ে ডোটা তৈরি করতে হবে। দিয়ে দিয়েছি পাউডার মিল্ক, স্বাদ মতো লবণ। আবারও সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। তো ডোটা এতটা পাতলাও না, আবার বেশি ঘনও না, এরকম করে ডোটা তৈরি করে নেব। তো রেস্টে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে 30 মিনিট। ফিরে আসছি 30 মিনিট পর। আবারও চামচের সাহায্যে ডোটা নাড়াচাড়া করে নিয়েছি। তো যে পাত্রটিতে আমি কেক পিঠাটা তৈরি করব ওই পাত্রে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। তো বাটিটা জাকিয়ে সমপরিমাণভাবে যাতে ফিটিং হয় এটা সেট করে নিচ্ছি ডোটা। দিয়ে দিয়েছি উপর থেকে কিশমিশ।
চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, একটি স্ট্যান্ড দিয়েছি, একটি মগে এক মগ পরিমাণ জল দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে 0.75 ঘন্টা 1 ঘন্টার মতো বয়েল করে নেব। ফিরে আসছি প্রায় 40 মিনিট পর, আরও খানিকটা হবে। ঢাকনাটা দিয়ে আবারও চুলায় রেখে দিয়েছি প্রায় 15 থেকে 20 মিনিট। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। তো রেডি হয়ে গিয়েছে আমার তালের রস দিয়ে কেক পিঠার রেসিপি। তো ঠান্ডা হওয়ার পর খানিকটা একটা নাইফের সাহায্যে পিঠাটাকে তুলে নিচ্ছি।